আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংস দিয়ে আলু ঘাটি এই রেসিপিটি শেয়ার করছি। এটি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার এবং রান্না করাও অনেক সহজ। আপনার ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার একটি রেসিপি। তো চলুন রেসিপিটি তৈরি করি। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসটাকে বেশ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি এই মিক্সিং বোলের মধ্যে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, 6টি ছোট এলাচ। দিয়ে দিলাম 2টি তেজপাতা, আরও দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা এটা চুলায় বসিয়েও করে নিতে পারেন। এখন আমি এই সমস্ত উপকরণগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে খুব সুন্দরভাবে মশলাটা মাখানোর পরে দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়ার পর আবারও এগুলোকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো এখন ম্যারিনেট করা হয়ে গেল। এবার এই রান্নাটা প্রেশার কুকারে করে নিব। তো এই প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। এই তো মাংসগুলো সব দেওয়া হয়ে গেল। এবার এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর যে মিক্সিং বোলটার মধ্যে মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম সেটাকে ধুয়ে এখানে পানিটা দিয়ে দিচ্ছি। এখানে বেশি একটা পানি লাগবে না, এই যে এই পরিমাণ পানি যথেষ্ট। তো প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে এবার এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। তো এটা 3-4টা সিটি দেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিব। অন্যদিকে আমি প্রায় 1 কেজি মতো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুটাকে ম্যাশ করে নিব।
এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এই তো আমার আলুটা ম্যাশ করা হয়ে গেল। আমি 4টা সিটি বাজার পর প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নিলাম। বেশি চাপে রাখলে মাংসটা কিন্তু গলে যাবে। এই যে দেখুন মাংসটা কি সুন্দর হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলা আরেকটা প্যান বসালাম। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আবার এখানে দিয়ে দিলাম 2টি তেজপাতা, 2টি দারুচিনি, এলাচ এবং গোলমরিচ। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচের একটু কম রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এখানে আদা রসুনটাকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আদা রসুনটা ভালোভাবে কষানো না হলে আলু ঘাটিটা খেতে ভালো লাগবে না। তো আর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আদা রসুনটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো আমার আদা রসুনটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেল। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে হালকা আঁচে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে ম্যাশ করা আলুটা। এই আলুটাকেও খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই আলুটা যদি মশলার সাথে বেশ ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু আলু ঘাটিটা খেতে ভালো লাগবে না। এই যে এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে এটাকে কষাতে হবে। আমরা মোটামুটি হালুয়াটা যেভাবে তৈরি করি, হালুয়াটা মিষ্টি দেই, এটা ঝাল। হালুয়াটা তৈরি করার সময় যেমন আমরা ঢাকনা খোলা রেখেই এই রান্নাটা করে নেই, আলুটাও সেভাবে আমি করে নিচ্ছি। একদম যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব ওই মাংসটা। তো প্রেশার কুকার থেকে মাংসটা এখন এই আলুর মধ্যে দিয়ে দিলাম এবং মাংসটা দেওয়ার সাথে সাথে এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি ও এর মধ্যে কয়েকটি কাঁচামরিচও আমি এখানে দিয়ে দিয়েছি। তো আলু সহ মাংসটাকে আরও ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। কষানোটা শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি পরিমাণে দিব। পানিটা দেওয়ার পর এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এটা খুব সুন্দরভাবে বলক চলে আসছে। এবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই আলু ঘাটিটা যত বেশি জাল হবে খেতে তত মজা হবে। আমি আরও বেশ কয়েকটি কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর এটাকে নেড়ে চেড়ে দিয়ে এর জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আরও 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই আলু ঘাটিটা এত মজা হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো ভিউয়ার্স, গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্নার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।